কখনো মনে হয়েছে যে এখন চুপ থাকা আর কোনো কাজের না? এত কিছু হওয়ার পরও যদি কারো কোনো ফারাক না পড়ে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ যা বলা হবে সেটা শুধু শোনা হবে না, অনুভব করা হবে। আর হ্যাঁ, যদি এখনও মনে প্রশ্ন থাকে সে কি কখনো ফারাক পাবে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এবার ফারাক পড়বে, শব্দে নয়, তোমার চুপে। তো চলো এখন জানি সেই ছটা কাজ যা করতে হয় যখন চুপ থাকার কাজ না করে, কারণ প্রতিটা চুপ থাকারই একটা সময় হয় যখন সেটা আর অসর করে না, আর ঠিক সেখান থেকেই আসল পরিবর্তনে শুরু হয়, এখান থেকেই। তো চলুন এবার প্রথম পয়েন্টের দিকে যাই, যেখানে কথা হবে যখন চুপ থাকা কোনো কাজের আসে না তখন কি করা উচিত। যদি চুপ থাকার কাজ না দেয় তখন একটু থেমে যাওয়াই জরুরি। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন সব চেষ্টা, সব কথা, সব চুপ থাকা যেন কোনো প্রভাব ফেলে না। মনে হয় যতই বোঝানোর চেষ্টা করো ততই চুপ থাকো, সামনেওয়ালার কাছে কিছুই পৌঁছায় না। এমন সময় মন অস্থির হয়ে ওঠে, ভাবতে শুরু করে এখন কি করা উচিত যাতে প্রভাব পড়ে। কিন্তু প্রভাব সবসময় শব্দ বা চুপ থাকার মাধ্যমে হয় না। কখনো কখনো প্রভাব তখনই পড়ে যখন মানুষ থেমে যেতে শেখে। থেমে যাওয়া হার মানা নয়, থামা ভালো ব্যাপার। এর মানে এই না যে সবকিছু ছাড়ে দাও, বরং এখন প্রত্যেকটা ব্যাপার শান্ত মনে দেখে নেওয়া উচিত। কারণ যে সবসময় কিছু প্রমাণ করার চেষ্টা করে শেষ পর্যন্ত সে নিজেই হেরে যায়। একটু থেমে যাওয়া জরুরি, যাতে মন পরিষ্কারভাবে দেখতে পারে কি সঠিক, কি শুধু অভ্যাস হয়ে গেছে। সব নীরবতা কার্যকর হয় না। যদি ভিতরে অশান্তি থাকে তাহলে বাইরে যে শান্তি দেখা যায় তা শুধু ছলনা। যখন নীরবতা কাজ করে না তখন নিজের ভেতরের কণ্ঠস্বর শোনার সময় হয়। কখনো কখনো জবাব দেওয়া নয়, নিজের হৃদয়কে প্রশ্ন করা জরুরি হয়। এখনও কি সেই কথার জন্য লড়াই করা জরুরি? এখনও কি একই চেষ্টা চালিয়ে যাও যা শুধু ক্লান্ত করে? আসল প্রভাব তখনই পড়ে যখন কেউ তার গতি ধীর করে। দ্রুত দৌড়ানো মানুষ কখনো বুঝতে পারে না রাস্তা কোথায় যাচ্ছে, কিন্তু যে থেমে যায় সে রাস্তা দেখে, ভাবনায় ডুবে যায়, তারপর সঠিক পথে হাঁটে। থেমে যাওয়া মানে পিছিয়ে যাওয়া নয়, এটা নিজের জন্য দিশা ঠিক করার এক নিঃশব্দ সিদ্ধান্ত। যেমন সমুদ্র উপর থেকে শান্ত মনে হলেও ভেতরে গভীরতা থাকে, ঠিক তেমনই থেমে যাওয়া মানে নিজের ভিতরে নামা, যাতে উত্তর বাইরে নয়, নিজের ভিতরই খুঁজে পাওয়া যায়। মানুষ বলে যদি চুপ থাকো তাহলে অন্যরা মাথায় চড়ে বসে, কিন্তু চুপ থাকা আর সহ্য করা দুটো আলাদা জিনিস। খামোশি তখনই শক্তি হয় যখন সেটা বুঝে করা হয়, আর দুর্বলতা হয় যখন সেটা ভয়ে করা হয়। তাই যখন মনে হয় খামোশি কিছু কাজ করছে না, তখন ভয় পেয়ে নয়, বুঝে থামো। একটু পেছনে সরে যাও, যাতে সামনেওয়ালা থামার গভীরতা বুঝতে পারে। অনেক সময় খামোশি না রেখে যেটা করো সেটা হচ্ছে কাউকে ভাবতে বাধ্য করা। থামার মানে কিছু ছেড়ে দেওয়া নয়, বরং নিজের শক্তি আমার নিজের উপর ফেরত লাগানো। কারণ যখন মনোযোগ নিজের দিকে ফিরে আসে তখন প্রভাব স্বয়ংক্রিয়ভাবে তৈরি হতে শুরু করে। যারা আগে হালকা করে নিত, ধীরে ধীরে তারা দূর থেকে ভয় পেতে শুরু করে। কারণ যখন কেউ চুপ থাকে না, বরং শান্ত হয়ে যায়, তখন তার চারপাশের সব আওয়াজ নিজে নিজে থমকে যায়। থামা মানে ভয় নয়, বুঝদারির ইঙ্গিত।
যারা থামতে জানে তারা হঠাৎ করে ভুল করে না, তারা দেখে, বিচার করে আর একদিন নীরবে সবকিছু বদলে দেয়। কারণ এই পৃথিবী কোনো শব্দে বদলায় না, সময় আর পরিবর্তন বদলায়। আর এই দুটোই শুরু তাদেরই হয় যারা থামতে জানে। তো যদি কোনো পরিস্থিতিতে নীরবতা কাজ না করে, একটু থেমে যান, কারণ থামার পরই মন পরিষ্কার হয়, ভাবনা গভীর হয় আর জীবন বদলে যেতে শুরু করে। মনে রেখো, থেমে যাওয়া কখনো হারে না, থেমে না যাওয়া তো প্রস্তুতি নেয় জয়ের জন্য। তো চলো এবারই নীরবতার গভীরতা থেকে বের হয়ে একটু এগিয়ে যাই, কারণ পরের পয়েন্ট বলবে, যখন কোনো কথা কোনো প্রভাব ফেলে না, তখন দূরত্বই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। কখনো কখনো জীবনই এমন সময় আসে যখন যে কথাগুলো আগে হৃদয় ছুঁয়ে যেত, এখন আর কোনো প্রভাব ফেলে না। মনে হয় যতই বোঝানো হোক কেউ শুনছে না। এমন সময় সবচেয়ে বড় বুঝধারী হল এবার কথা না বলে একটু পিছিয়ে যাওয়া দরকার।
কারণ যখন কথার কোনো প্রভাব থাকে না, তখন শব্দের না, দূরত্বের সময় আসে। সবকিছু বারবার জানানো মানে তার মূল্য কমে যায়। যখন কেউ বারবার মিলে যায়, তখন তার উপস্থিতি অভ্যেসে পরিণত হয়, আর যেখানে অভ্যেস হয় সেখানে সম্মান কমে যায়। তাই যখন কেউ বুঝতে না পারে, তখন কথা বলা বন্ধ করে একটু থেমে থাকা উচিত, কারণ অনেক সময় দূরত্বই সেই কাজ করে যেটা হাজার শব্দ করতে পারে না। কখনো কাউকে এতটা কাছে আসতে দিও না যাতে তোমার উপস্থিতির গুরুত্ব হারিয়ে যায়। কাছে থেকে মানুষ ভুলে যায় কেউ কত দেয়, কত সহ্য করে আর কতটা সাথ দেয়। কিন্তু যখন সেই মানুষগুলো তোমার অনুপস্থিতি, যখন কেউ আপনাকে আপনার দেওয়া জিনিসের মূল্য বুঝতে পারে, তখন প্রথমবারের মতো তারা সেটা অনুভব করে। মনে রাখবেন, দূরত্ব কোনো শাস্তি নয়, দূরত্ব একটা আয়না যা প্রত্যেককে তার ভুল দেখায়। কারণ যখন কেউ কাছে থাকে না, তখন তার অভাব অনুভূত হয়। যদি এই কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ হয়তো আজ কারও এই কথা শোনার দরকার ছিল। দেখুন, প্রতিটি সম্পর্ক একটা ডোরের মতো, যদি সেটা বেশি টেনে নেওয়া হয় তাহলে সেটা ছেড়ে যায়। কিন্তু যখন একটু ছাড় দেওয়া হয়, একটু দূরত্ব রাখা হয়, যখন সম্পর্ক ছিন্ন হয়, তখনই আবার সেই সম্পর্ক শ্বাস নিতে শুরু করে। কখনো কখনো সামনে থাকা মানুষটাই সেই দূরত্ব দেখায় যা কাছে থেকে সে বুঝতে পারেনি। দূরত্ব অহংকার ভেঙে দেয় আর হৃদয় আফসোসের বীজ বুনে দেয়। যারা সবসময় তোমার উপস্থিতি চায়, তারা হঠাৎ তোমাকে হারালে সবচেয়ে বেশি উৎকণ্ঠিত হয়, কারণ তখন তাদের বোঝা যায় কাছে থাকা কখনো গ্যারেন্টি নয়, এটা একটা বরকত। তাই যখন কোনো ব্যাপারে প্রভাব পড়ে না, তখন কাউকে বোঝাতে যাওয়া উচিত নয়, শুধু নিজের দূরত্ব বজায় রাখতে হবে, শান্ত থেকে, সম্মানের সাথে। কারণ যে নিজেকে সামলে সে অন্যদেরও সর্বদা সামলে। ভেবেই চিন্তা করতে বাধ্য করে। দূরত্ব ঠিক সেই শিক্ষা দেয় যা কথা বলে শেখানো সম্ভব নয়। আর একদিন যেই মানুষগুলো কখনো বুঝতে পারেনি, তারা নিজে ফিরে এসে বলে, এবার বুঝতে পারলাম। তাই যখন কোনো কথার প্রভাব না হয়, তখন এটাকে শেষ বলে ভাববেন না, বরং ভাববেন এখন সময় নিজের মর্যাদা মনে করিয়ে দেওয়ার। দূরত্ব মানে রাগ নয়, এটা এক ধরনের গর্বের ভাষা যা বলছে এখন আমি আমার জায়গা ফিরে নিচ্ছি। মনে রাখবেন, যে দূরত্ব বজায় রাখতে পারে সে নিজের সম্মান কখনো হারায় না, কারণ দূরত্ব শাস্তি নয়, নিজের মর্যাদা স্মরণ করানোর একটা কলা। কখনো কখনো শুধু একটু পিছিয়ে যাওয়াই যথেষ্ট।
কখনো কখনো পথ বদলাতে হয়। তো চলুন এবার জানি, যখন কোনো ব্যাখ্যা কাজ না করে, তখন পরিবর্তনই সবচেয়ে বড় জবাব হয়ে দাঁড়ায়। এখন আর ব্যাখ্যা দিও না, শুধু কাজ বদলাও। জীবনে এমন একটা সময় আসে যখন প্রতিটি ব্যাখ্যা অকেজো মনে হয়। যতই বোঝানোর চেষ্টা করো, সামনে যে ব্যক্তি আছে সে শুধু সেই কথা শোনে যা সে আগে থেকেই ঠিক করে নিয়েছে। আর যখন কেউ শোনার বদলে মেনে নেওয়ার অবস্থায় চলে যায়, তখন ব্যাখ্যা দেওয়া অর্থহীন হয়ে যায়। অনেকেই বারবার ব্যাখ্যা করে, বারবার বলে যে আমার উদ্দেশ্য ভুল ছিল না, আমি এভাবে বলতে চাইনি। কিন্তু সামনেওয়ালা যদি ঠিক করে ফেলে, যদি দোষ দিতে হয়, তবু যতই চেষ্টা করো কিছু বদলাবে না। এমন পরিস্থিতিতে কথা নয়, পরিবর্তনটাই আসল জবাব। বারবার ব্যাখ্যা দিতে দিতে ক্লান্ত হয়ে যাওয়া স্বাভাবিক, কারণ ব্যাখ্যা মানে নিজেকে বারবার অন্য কারো চোখে দেখা। আর যখন মানুষ এটা বারবার করে, তখন ধীরে ধীরে নিজের আসল পরিচয় হারিয়ে ফেলে। যত বেশি কথা বাড়ে, প্রভাব তত কমে যায়। কারণ যখন বিশ্বাস চলে যায়, তখন প্রতিটি বাক্য শুধু শব্দ হয়ে থাকে, অর্থ থাকে না। তাই এখন সময় এসেছে বুদ্ধি দেখানোর, এখন সময় এসেছে চুপ থেকে কাজ বদলানোর। কারণ কাজই কথা বলে, আর কাজের প্রভাব কথার চেয়ে অনেক বেশি। বলো তো, শুনলে তো, যে কাজ করা হয় তা অনুভূত হয়, আর যে অনুভব করানো হয় তা হৃদয়ে জায়গা করে নেয়। পরিবর্তন হলো সেই জিনিস যা কথা না বলেই সব কিছু বলে দেয়। যে মানুষ তার কাজ, স্বভাব, চিন্তাভাবনায় পরিবর্তন আনে, সে ধীরে ধীরে তাদের সব প্রশ্নের জবাব দেয় যারা কখনো তার ওপর সন্দেহ করেছিল। কারণ সময় সবার সামনে আয়না ধরিয়ে দেয়, কিন্তু পরিবর্তন হলো সেই আয়না যা শব্দ না করেই সবকিছু পরিষ্কার করে দেয়। দেখুন, সত্যি বুদ্ধিমান মানুষ কখনো ব্যাখ্যা দেয় না, সে তার কাজ দিয়ে জবাব দেয়। কারণ ব্যাখ্যা দেওয়া মানে নিজের কথা প্রমাণ করার চেষ্টা, কিন্তু কাজ যে করে সে নিজেকে প্রমাণ করে ফেলে।
যখন কারো মনোভাব তোমার বিরুদ্ধে গড়ে ওঠে, তখন কথা নয়, ফলাফলই সেই মনোভাব ভেঙে দেয়। মাঝে মাঝে সময়ের সঙ্গে যেগুলো মিথ্যা মনে হয়, সেগুলো আগামী দিনে সত্যি প্রমাণিত হয়। কিন্তু এটা তখনই হয় যখন মানুষ কথা বলার বদলে চুপ থেকে নিজেকে বদলাতে শুরু করে। কারণ যে নিজেকে বদলে ফেলে, সে পৃথিবীকে নিজে থেকেই শিখিয়ে দেয় যে আমি তোমার ভাবার মতো নই। নিজের সাফাই দেওয়ার সবচেয়ে বড় সমস্যা হল, এতে অন্যের দৃষ্টিভঙ্গি বদলায় না, বরং নিজের মন ভারী হয়ে যায়। যখন কেউ বলে আমাকে ভুল বুঝবেন না, তখন সে নিজেরই মনকে ক্লান্ত করতে শুরু করে। কারণ কারো ভাবনা বদলানো শব্দ দিয়ে হয় না, বরং একটা শান্ত আত্মবিশ্বাস দিয়ে হয়। আর সেই আত্মবিশ্বাস তখনই আসে যখন মানুষ নিজের শক্তি খারাপ বলার বদলে নিজের উন্নতিতে লাগায়। একটা কথা মাথায় রাখবেন, যে মানুষ তার কাজ দিয়ে কথা বলে সে কখনো একা থাকে না। শুরুতে হয়তো সবাই তাকে উপেক্ষা করবে, তার নীরবতাকে দুর্বল ভাববে, কিন্তু সময় যখন তাকে ঝলমলে দেখতে পায়, তখন একই মানুষ ঘুরে ফিরে বলে, কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছল। এটাই সেই মুহূর্ত, ওখানে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করার মানুষ হারায় আর কাজ করা মানুষ জিতে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা করা সহজ, কিন্তু নিজেকে বদলানো কঠিন। আর কঠিন কাজেই আসল জয় মেলে। কারণ যখন মানুষ বদলে যায়, তখন পৃথিবী নিজে থেকেই তার পেছনে বদলাতে শুরু করে। যারা আগে ভুল বুঝত, তারা এখন অনুপ্রেরণা নিতে থাকে। যারা আগে দূরে সরে গিয়েছিল, তারা এখন আবার জোড়া লাগানোর চেষ্টা করে।
আর এই সব হয় একটাও কথা না বলে। পরিবর্তন একটা নীরব চিৎকারের মতো, যাকে কেউ শুনতে পায় না, কিন্তু সবাই অনুভব করে। যখন কেউ তার কর্মকাণ্ড দিয়ে জবাব দেয়, তখন দুনিয়া ওকে শুনতে শুরু করে, যদিও সে কিছু বলছে না। তাই এখন সময় এসেছে সব ব্যাখ্যা ছেড়ে দেওয়ার। সময় এসেছে সব ভুল বোঝাবুঝিকে সময়ের হাতে ছেড়ে দেওয়ার। কারণ যা সত্য তা সময়ের সাথে আরও স্পষ্ট হয়ে ওঠে, আর যা ভুল তা সময়ের সাথে নিজেই মুছে যায়। এখন আর ব্যাখ্যা দিতে হবে না, কারণ ব্যাখ্যা শুধু কথার হয়, কিন্তু সম্মান সবসময় কাজ দিয়ে অর্জিত হয়। সেই মানুষটাই যিনি নিজের দিশা বদলে নেন, নিজের পথ শান্ত রাখেন আর প্রতিটা আঘাতের জবাব কাজ দিয়ে দেন, একদিন নিঃশব্দে সবার সামনে জবাব দিয়ে দেন। এই জন্য যখন কেউ তোমাকে ভুল বোঝে, বুঝে গেলে বোঝানোর চেষ্টা করো না। নিজের মধ্যে ঠিক ততটুকু শান্তি রাখো যতটা একটা নদীর মধ্যে থাকে, যা কিছু না বলে বয়ে চলে, কিন্তু সব জায়গায় নিজের পথ তৈরি করে। কারণ যে নিজের পথ বানিয়ে ফেলে তার আর কোনো ব্যাখ্যার দরকার পড়ে না, তার কাজটাই তার জবাব হয়ে ওঠে। আর যখন জবাব কর্মের মাধ্যমে মেলে, তখন আর কোনো যুক্তি থাকে না, শুধু সম্মান থাকে। যখন মানুষ বদলাতে শুরু করে, তখন গোটা দুনিয়া তার নীরবতা অনুভব করতে শুরু করে। এখন সেই স্তরে চলে যাই যেখানে প্রভাবের বদলে বোঝাপড়া হয়। অর্থাৎ যখন নীরবতা ভাঙতে শুরু করে, তখন মনোযোগ বাইরে থেকে সরিয়ে ভিতরে মনোযোগ দিতে শিখুক। অনেক সময় মানুষ এমন এক মোড়ে পৌঁছে যায় যেখানে চুপ থাকা আর কোনো কাজের হয় না। সে ভাবতে থাকে এখন কি করা যায় যাতে সামনের মানুষটা বুঝতে পারে, কোন পদক্ষেপ নেওয়া উচিত যাতে কোনো পরিবর্তন আসে। কিন্তু সত্যি কথা হলো, প্রভাব তখনই পড়ে যখন মনোযোগ বাইরে থেকে সরিয়ে ভিতরে ফিরে আসে। যখন হৃদয়ের শক্তি ওই মানুষটার ওপর না দিয়ে নিজের কাজ, নিজের মন এবং নিজের উন্নতিতে লাগানো হয়, তখন চুপ থাকা নিজে থেকেই কথা বলতে শুরু করে। কারণ চুপ থাকার শক্তি এইটাকে নয় যে কেউ সেটা শুনবে, বরং এইটাতে যে কেউ সেটা অনুভব করবে। প্রতিটা মানুষের ভিতরে একটা শক্তি থাকে, সেই শক্তি যা বা কারো পিছনে দৌড়াতে হয় বা নিজের মনোবল গড়ে তুলতে হয়। যদি মন বাইরের দিকে থাকে তাহলে সবসময় ক্লান্তি অনুভব করবে, কিন্তু যেই মুহূর্তে মন ভিতরের দিকে চলে আসে, সেই ক্লান্তি শক্তিতে পরিণত হয়। দেখো, যখন কেউ বারবার তোমাকে উপেক্ষা করে, তোমার নীরবতাকে হালকাভাবে নেয়, তখন লড়াই করার দরকার নেই, শুধু নিজের পথ বদলাতে হয়। কারণ যখন মানুষ বাইরে থেকে আসা আওয়াজ থেকে একটু দূরে সরে নিজের ভিতরের শান্তিতে ফিরে আসে, তখন সেই শান্তি সবচেয়ে বড় আওয়াজ হয়ে ওঠে। কখনো ভেবেছ সাগর এত বিশাল কেন, তবুও সবসময় শান্ত থাকে? কারণ তার
যখন মানুষ নিজের অন্তরের গভীরে নামতে শেখে, তখন বাহ্যিক ঝড় তাকে নাড়াতে পারে না। যখন কোনো নীরবতা ভাঙতে শুরু করে, তার মানে মন অশান্ত। আর মন অশান্ত হলে প্রথমেই তাকে একটা দিশা দেওয়া লাগে। অনেকেই ভাবেন প্রভাব দেখাতে কিছু করতে হবে, কিন্তু আসল প্রভাব হয় যখন মানুষ কিছু ছেড়ে দেয়। অকারণ চিন্তা, তুলনা আর স্বীকৃতি পাওয়ার লালসা। মনোযোগ নিজের ভিতরে দেওয়া মানে নিজের সঙ্গে সংযোগ গড়া, নিজের মনের কাছে প্রশ্ন করা, এখনও কি সেই বিষয় নিয়ে লড়াই করা ঠিক? প্রয়োজন আছে? এখনও কি সেই ব্যক্তির থেকে আশা রাখা দরকার যিনি আর বোঝার চেষ্টা করেন না?
যখন এসব প্রশ্নের উত্তর নিজের ভিতর থেকেই পাওয়া যায়, তখন বাইরের দুনিয়ার প্রভাব কমে যায়। দেখো, যে মানুষ নিজের ভিতরের সামঞ্জস্য পেয়ে যায়, সে কোনো বাইরের পরিস্থিতি থেকে ভেঙে পড়ে না। মানুষ যা বলুক বা পরিস্থিতি যাই হোক, সে মানুষ স্থির থাকে, কারণ এখন তার নিয়ন্ত্রণ আর অন্যের হাতে নেই, নিজের মনেই থাকে। যখন কেউ নিজের ভেতরে শান্তি পায়, তখন সে চুপচাপ বা বোঝা মনে হয় না, বরং সেটা তার শক্তি হয়ে ওঠে। আর তখনই সেই মানুষরাই যারা একসময় তোমাকে আগে তোমাকে অগ্রাহ্য করত, এখন তোমাকে না দেখেই থাকতে পারছে না। কারণ যে মানুষ ভিতর থেকে শক্তিশালী হয়, তার প্রভাব শব্দে নয়, তার উপস্থিতিতে বোঝা যায়। কখনো কখনো সবচেয়ে বড় বদলা হয় নিজেকে এতটা শান্ত আর নিয়ন্ত্রণে রাখা যে কোনো কথাই তোমাকে নাড়াতে পারে না। যখন তোমার প্রতিক্রিয়া থেমে যায়, তখন সামনেবেলা নিজেই প্রশ্ন করতে শুরু করে, এখন কেন কিছু বলছে না, এখন কেন কোনো ফারাক পড়ছে না? আর সেখান থেকে তার অস্থিরতা শুরু হয়। মনে রেখো, কাউকে জবাব দেওয়া জরুরি নয়, নিজের মনকে সামলানো জরুরি। মনকে সামলানোই সবচেয়ে জরুরি, কারণ যখন মন যখন থেমে যাও, তখন বাইরের জগৎ নিজেই ধীরে ধীরে থেমে যেতে শুরু করে। যা আগে তোমাকে কাঁপাতো, এখন সেটা শুধু একটা হালকা হাওয়ার মতো লাগে। আর এটাই শান্তির সবচেয়ে উচ্চ স্তর, যেখানে বাইরের ঝড় তোমাকে স্পর্শ করতে পারে না। মনোযোগ ভিতরে দেওয়া মানে হল সবকিছু ঠিক যেমনটা আছে তেমনটাই দেখা, কোনো আশা ছাড়াই, কোনো ভয়ে ছাড়াই। কারণ যখন আশা কম থাকে, তখন দুঃখ কম হয়, আর যখন দুঃখ কম হয়, মনটা নিজেই শান্ত হয়ে ওঠে। সেই শান্তি যা কিনা কেনা যায় না, বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। যে মানুষ ভিতরে মনোযোগ দিতে শেখে, সে কখনো হারায় না, কারণ তার সুখ এখন আর কারো কথায়, কারো চলে বা কারো উপস্থিতিতে নির্ভর করে না। সে নিজের ভিতরের শান্তিতে বাঁচতে শিখে যায়। আর এটাই সবচেয়ে বড় জবাব। কথা না বলে বোঝানোর দরকার নেই, শুধু শান্তিতে নিজের জীবনটা যাপন করো। যখন নীরবতা ভাঙতে শুরু করে, যখন মন জটিল হয়ে ওঠে, তখন নিজেকে সামলাও, কারণ তখনই শুরু হয় ভিতরের কাজ, বাইরের নয়। সব শক্তি আবার নিজের মধ্যে টেনে নাও। যা আগে কারোর জন্য খরচ করেছিলে, এখন তা নিজের শক্তি বাড়াতে ব্যয় করো। এটাই আসল জয়, এটাই আসল বদলা। কারণ যে নিজেই নিজের মধ্যে ফিরে আসে, সে কারো কাছে হারে না। তার নীরবতা আর দুর্বলতা নয়, সেটা তার পরিচয় হয়ে যায়। আর যখন কারো নীরবতা তার পরিচয় হয়ে যায়, তখন পৃথিবী তাকে অজানা করতে পারে না। কারণ যে ব্যক্তি ভিতরে জিতেছে, সে বাইরে তো আগেই জিতেছে। যখন ভিতরের শান্তি গাঢ় হতে থাকে, তখন মানুষ বুঝে যায় আর কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু নিজেকে শক্তিশালী করাই আসল উত্তর। এখন নিজেকে এতটা শক্তিশালী করে ফেলো যে প্রভাবিত করার দরকারই না পড়ে। জীবনে এমন একটা সময় আসে যখন সব চেষ্টা, সব ব্যাখ্যা, সব নীরবতা সবই ব্যর্থ হয়ে যায়।
মনে হয় এমন লাগে যে যাই বলো বা করো, সামনেওয়ালা না শুনছে না বোঝে। এটাই সেই মোড় যেখানে বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে। কিন্তু আসল বুদ্ধি ঠিক এখান থেকেই শুরু হয়, কারণ যখন বাইরের প্রভাব শেষ হয়, তখনই ভিতরের শক্তি জন্ম নেয়। দেখো, মানুষের আসল শক্তি তার কথায় নয়, তার প্রতিক্রিয়া না দেওয়ার ক্ষমতায়। যে নিজের মন সামলানো শিখেছে, সে পৃথিবীকে ঝুঁকিয়ে দেওয়ার ক্ষমতা পেয়েছে। কারণ শক্তিশালী হওয়ার মানে কারো সঙ্গে লড়াই করা নয়, বরং নিজের মনকে এতটাই স্থির করে তোলা।
লেগে থাকে, যে কোনো পরিস্থিতি তাকে ভেঙে দিতে পারবে না। যখন মানুষ নিজেকে ভেতর থেকে মজবুত করে ফেলে, তখন সে অন্যদের কথায় নয়, নিজের শান্তিতে জীবনযাপন শুরু করে। তার জন্য পার্থক্য পড়ে না কে বুঝছে কে বুঝছে না, কারণ তার মনোযোগ এখন কাউকে কিছু দেখানোর মধ্যে নয়, নিজেকে উন্নত করার মধ্যে থাকে। আর যখন মনোযোগ ভেতরে ফিরে আসে, তখন মানুষের প্রতিটি পদক্ষেপ প্রভাব ফেলতে শুরু করে। সে কথা বলে না, কিন্তু তার নীরবতাও মানুষের মনে গুঞ্জরিত হয়। মজবুত হওয়ার মানে কঠোর হওয়া নয়, বরং এতটাই শান্ত থাকা যে কোনো আওয়াজ ভেতরে পৌঁছাতে না পারে। শান্তি দুর্বলতা নয়, শান্তি কোনো কিছু প্রমাণ করার ব্যাপার নয়। শান্তি হল সবথেকে উঁচু বুদ্ধিমত্তার ফল। যে মানুষ সব কিছুতে প্রতিক্রিয়া দেয়া থেকে বিরত থাকে, আস্তে আস্তে সে এমন একজনে পরিণত হয় যা কেউ নাড়াতে পারে না। তার চোখে থাকে স্থিরতা, তার উপস্থিতিতে থাকে সান্ত্বনা। সে কিছু বলে না, কিন্তু তার থাকা নিজেই একটা উত্তর হয়ে দাঁড়ায়। কখনো লক্ষ্য করেছ, সূর্য কখনো কারো কাছে প্রমাণ করে না যে সে আলো দেয়, সে শুধু উদয় হয় আর পৃথিবী নিজে থেকেই আলোকিত হয়ে ওঠে। ঠিক তেমনই শক্তিশালী মানুষ কিছু প্রমাণ করে না, সে শুধু তার পথেই চলে, তার কর্মে শান্ত থাকে। একদিন ঠিক ওই মানুষগুলো যা কখনো অবহেলা করতাম, এখন তার শান্তিতে অবাক হয়ে যাই। জীবনের আসল সৌন্দর্য এখানেই যে যখন মানুষ কম আসে, তখনও পড়ে না গিয়ে আরও উঁচুতে ওঠা, কারণ যে ভেতর থেকে শক্ত সে কারো মতামত দিয়ে নড়ে না। পৃথিবী শুধু বাহিরের মুখ দেখে, কিন্তু যে নিজেকে ভেতর থেকে জিতেছে সে প্রতিটা ঝড়ে স্থির থাকে। শক্ত হওয়া কোনো একদিনের সিদ্ধান্ত নয়, এটা একটা সাধনা। প্রতিটা সেই মুহূর্তের যখন রাগ এসেছে কিন্তু তুমি নিজেকে নিয়ন্ত্রণ করেছ, প্রতিটা সেই সময়ে যখন কেউ ভুল বুঝেছে আর তুমি ব্যাখ্যা করনি, প্রতিটা সেই রাতে যখন তুমি একা ছিলে কিন্তু ভেঙে পড়নি। এই মুহূর্তগুলোই সেই পাথর যাদের ওপর আত্মবিশ্বাসের দেওয়াল দাঁড়ায়, এবং সেই শক্তি একদিন তোমার পরিচয় হয়ে ওঠে। কখনো কখনো মানুষের দরকার হয় তোমার কথার নয়, তোমার পরিবর্তনের। তাই এখন সময় এসেছে প্রমাণ করার নয়, শুধু হওয়ার। হওয়ার মানে হল নিজেকে এতটা সামঞ্জস্যপূর্ণ করে তোলা যে কোনো পরিস্থিতি তোমার অন্তর শান্তি স্পর্শ করতে না পারে। যে এটা শিখে যায় সে অন্য করে নয়, নিজের ওপর প্রভাব ফেলে, আর সেটাই আসল শক্তি। যখন কেউ বলবে তোমার আর প্রভাব নেই, তখন হেসে দিও, কারণ প্রভাব দেখানোদের নয়, প্রভাব রেখে যাওয়ারাই প্রকৃত শক্তিধর।
আর যে ভিতর থেকে শক্তিশালী হয় সে কিছু বলে না, কারণ তার নীরব উপস্থিতি নিজেই তার উত্তর হয়ে ওঠে।
জীবনের খেলা এখানেই পাল্টায় যখন মানুষ প্রভাব ফেলতে ছেড়ে দেয় এবং নিজেকেই বদলাতে শুরু করে। কারণ প্রভাব ফেলতে গিয়ে মানুষ ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু নিজেকে উন্নত করতে গিয়ে সে জীবন্ত হয়ে ওঠে। যে মানুষ তার শক্তি প্রমাণ করার বদলে উন্নতির দিকে মনোনিবেশ করে, সে ধীরে ধীরে এমন একজন হয়ে ওঠে যাকে দেখে অন্যরা নিজেকে প্রশ্ন করে, এটা এত শান্ত কিভাবে থাকতে পারে, এত স্থির কিভাবে থাকতে পারে? আর সেখান থেকেই আসল প্রভাব শুরু হয়, চেষ্টা ছাড়াই, জোর ছাড়াই। মনে রাখবেন, আসল শক্তি অন্যদের পরিবর্তন আনার কথা নয়, নিজের অবস্থান অটুট রাখার কথা। যে নিজের শান্তি ধরে রাখতে পারে সে জিতে যায়। সে এমন একজন হয়ে যায় যার আর কাউকে কিচ্ছু প্রমাণ করার দরকার হয় না। কারণ যখন ভিতরে শান্তি থাকে তখন বাইরে সবকিছু নিজে থেকেই বদলে যায়। তাই এখন চেষ্টা করার কোনো প্রয়োজন নেই, শুধু নিজের ভিতরে এতটা শক্তি তৈরি করো যে প্রভাব ফেলার দরকারই না পড়ে। কারণ যে ভিতরে জিতেছে সে বাইরে আগেই অমর হয়ে গেছে। যখন দৃঢ়তা অভ্যাস হয়ে যায় তখন প্রতিটি নীরবতায় এক ধরনের প্রতিধ্বনি লুকিয়ে থাকে। তো এবার চলুন শেষ পয়েন্টের দিকে, যা পুরো ভিডিওর মূল কথা। যখন মানুষ নিজেকে বুঝে ফেলে তখন তার নীরবতা সবচেয়ে বড় শব্দ হয়ে ওঠে। যখন মানুষ নিজেকে বুঝে ফেলে তখন নীরবতা সবচেয়ে বড় আওয়াজ হয়ে যায়। জীবনে এমন একটা সময় আসে যখন কথা বলে ছেড়ে শুধু বোঝাটাই যথেষ্ট হয়ে যায়। কারণ সব কথা বলার জন্য হয় না, কিছু কথা অনুভব করার জন্য হয়। আর যখন মানুষ নিজেকে বুঝে ফেলে তখন সে বুঝতে পারে কার কাছে জবাব দিতে হবে আর কারে সময়ের ওপর ছেড়ে দিতে হবে। যে নিজেকে বুঝে ফেলে সে পৃথিবীকে বোঝানোর দরকার মনে করে না, কারণ সে জানে মানুষ তো শুধু নিজেদের মতো শুনে, যা তাদের বোঝার সীমার মধ্যে থাকে। তাই এখন চেষ্টা থাকে না কেউ বোঝে, বরং নিজের মন শান্ত থাকে। কখনো খেয়াল করেছ, যখন তুমি নিজের সাথে লড়াই করা বন্ধ করো তখন বাইরের সব লড়াই নিজে নিজে শেষ হয়ে যায়। যা আগে অনেক বড় মনে হয়েছিল এখন সেটা শুধু হালকা একটা হাওয়া হয়ে চলে যায়। কারণ যখন ভিতরে স্থিরতা আসে তখন বাইরে যে অশান্তি তার কোনো প্রভাব থাকে না। নীরবতা সবার জন্য একরকম হয় না, কারো জন্য এটা ভয়, কারো জন্য শাস্তি। কিন্তু যারা নিজেকে বুঝে নেয় তাদের জন্য নীরবতা শক্তিতে পরিণত হয়। তারা জানে এখন প্রতিটা ব্যাপারে জবাব দেওয়াটা জরুরি নয়, কারণ কিছু উত্তর সময় নিজেই দিয়ে দেয়। সময় জানে যারা আওয়াজ তুলছে তারা শুধু বাইরের দিক থেকে শক্তিশালী, ভিতর থেকে নয়। যখন মানুষ নিজেকে বুঝে ফেলে তখন অন্যদের কথা কানে লাগে না, তাদের মনোভাব তাকে নাড়ায় না। সে সবকিছু একটা দূর থেকে দেখে, যেন কোনো সাধু ভিড়কে দেখে, কিন্তু তার সাথে মিশে যায় না। তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে আর কাউকে দোষ দেয় না, কাউকে অভিযোগ করে না, কারণ সে বুঝতে পারে প্রত্যেক মানুষ তার নিজের বোঝাপড়ার মতোই কাজ করে। মাঝে মাঝে আসল প্রভাব শব্দে নয়, চুপ থাকার মধ্যেই থাকে।
কারণ যখন তোমার নীরবতা কাউকে ভাবতে বাধ্য করে, তখন বুঝতে হবে প্রভাব পড়েছে। আর এটাই সেই মুহূর্ত যখন সবকিছু উল্টে যায়।
এখন প্রভাব দেখানোর দরকার হয় না, কারণ তোমার শান্তি কারো অশান্তি হয়ে দাঁড়ায়। যদি এই কথা তোমার মনে বসে যায়, তাহলে কমেন্টে লিখো, এখন নীরবতা আমার শক্তি, যাতে বোঝা যায় তুমি এই ভিডিওটা মন দিয়ে শুনেছ এবং শেষ পর্যন্ত অনুভব করেছ। যে মানুষ নিজেকে বুঝে নিতে পারে, সে আর অন্যদের পরিবর্তন করার চেষ্টা করে না। সে জানে প্রত্যেকের সময় আলাদা হয়, প্রত্যেকের শিক্ষা আলাদা হয়। সে শুধু নিজের ওপর মনোযোগ দেয়, নিজের ভিতরের আলোকে বাড়ায়। আর যখন ভিতরের প্রদীপ জ্বলতে শুরু করে, তখন বাইরের অন্ধকার নিজে থেকেই মিটে যেতে থাকে। কখনো ভেবেছ সাধুদের মুখে এত শান্তি কেন থাকে? কারণ তারা নিজেদের বুঝে নিয়েছে। এখন কারো কথা তাদের উঁচু করতে পারে না, কারো আচরণ তাদের নিচে নামাতে পারে না। তারা শুধু প্রবাহের সঙ্গে থাকে। তাদের নীরবতা এত গভীরতা থাকে যে সামনে কেউ কিছু বলুক বা না বলুক, উত্তর তো মেলে। তারা কিছু বলে না, কিন্তু তাদের উপস্থিতি নিজেই উত্তর হয়ে ওঠে। যখন কেউ এই স্তরের বোধে পৌঁছে যায়, তাহলে তার নীরবতা আর কোনো প্রতিক্রিয়া থাকে না, তা সচেতনতা হয়ে ওঠে। সে নিজের অবস্থানকে সব পরিস্থিতিতে দেখতে শুরু করে, প্রতিটা ব্যথায় শিক্ষা খুঁজে পায়। আর ঠিক সেই মুহূর্তটাই যেখানে মানুষ বাইরের জগৎ থেকে নয়, নিজের আত্মার সাথে জড়িয়ে পড়ে। আর যখন কারো নীরবতা অন্য কারো অস্থিরতা হয়ে ওঠে, তখন বুঝতে হবে সে এখন আর শব্দের মাধ্যমে নয়, নিজের অস্তিত্বের মাধ্যমে প্রভাব ফেলছে। তাই দেখেছ, কখনো নীরবতা জবাব হয়ে ওঠে, কখনো দূরত্ব, কখনো পরিবর্তন প্রভাব ফেলে, আর কখনো শুধু থেমে যাওয়াই সবকিছু বদলে দেয়। জীবন সবসময় শব্দ দিয়ে চলে না, কখনো নীরবতাও অনেক কিছু বলে। যারা তোমার মূল্য বুঝতে দেরি করে, যারা এখনও তোমার নীরবতা দুর্বলতা মনে করে, তাদের জন্য এখন সময় এসেছে সেটা শক্তিতে পরিণত করার। কারণ আসল প্রভাব তখনই পড়ে যখন তোমার আর কাউকে কিছু প্রমাণ করার দরকার পড়ে না। তুমি শুধু নিজের শান্তিতে বাঁচো, আর সেই শান্তি কারো অন্যের অস্থিরতা হয়ে যায়। প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি দূরত্বে শুধু একটা কথা মনে রেখো, কথা বলা নয়, বোঝা জরুরি। আর যখন বোঝা অন্তর থেকে আসবে, তখন পৃথিবীর সব আওয়াজই অশান্ত মনে হবে। যদি এসব কথা তোমার অন্তরের নামেছে, যদি এখন তোমারও অনুভূত হয়, যদি ধরা হয় যে নীরবতা সত্যি একটা শক্তি, তাহলে কমেন্টে লিখো, এখন নীরবতা আমার শক্তি। আর যদি হৃদয় কিছু অনুভব করে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করো, কারণ হয়তো কারো মন আজও তার উত্তর খুঁজছে। মনে রেখো যে নিজের ওপর জিততে পারে, একদিন পৃথিবী তার সামনে মাথা নোয়ায়।
যদি এই তথ্যটা কাজে লাগে, তাহলে Stoic Bangalকে সাবস্ক্রাইব করো, একটা লাইকও করে দাও, যাতে এরম আরও গভীর কথা তোমাদের কাছে পৌঁছতে থাকে। তোমার সেই বন্ধুদের সাথেও শেয়ার করো যাদের জন্য এটা বুঝাটা জরুরি। কমেন্টে জানিও তোমাকে সবচেয়ে বেশি কোন কথা বুঝেছে। ধন্যবাদ।